নমস্কার বন্ধুরা, আমার Foodie Rinku Dey চ্যানেলে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন সকলকে স্বাগত আর অসংখ্য ভালোবাসা। তো দেখো আজকে কি বানাবো, কি রেসিপি বানাবো, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকে বানাবো ডিমের ভাপা করে কারি। অল্প সময়ে আর কম মশলা দিয়ে কি করে বানাই সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভিডিওটা, রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, অবশ্যই ভালো লাগবে। সাথে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু একটুও স্কিপ করো না। স্কিপ করলে বুঝতে পারবে না তোমরা রেসিপিটা আমি কেমনভাবে তোমাদের সাথে শেয়ার করছি। চলো শুরু করে যা মানে শুরু করা যাক রেসিপিটা। ফার্স্টে দেখো আমি এখানে তিনটে ছোট সাইজের বাটি নিয়েছি, আর এখানে কিন্তু আমি তিনটে ডিম নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো ডিম নিয়ে নেবে, আমি কিন্তু এখানে তিনটেই ডিম নিয়েছি। তো দেখো বাটিগুলোতে আমি ফার্স্টে সাদা তেল ব্রাশ করে নেব। সাদা তেল অল্প অল্প করে দিয়ে একদম বাটিটা বুলিয়ে নেবো, ভালো করে ভালো করে লাগিয়ে নেবো সাদা তেলটা। তো তিনটে বাটির মধ্যে আমি কিন্তু সাদা তেল বুলিয়ে নিলাম। এরপর কিন্তু আমি দেখো যে ডিমগুলো রেখেছি সেই ডিমগুলো দিয়ে দিয়েছি কিন্তু। তো দেখো ডিমের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প অল্প করে কুচি করে রাখা ধনে পাতা। এই সময় শীতকালে ধনে পাতা অ্যাভেলেবেল পাওয়াই যায়, তোমরা কিন্তু এটা দিতে ভুলো না, ভালো লাগবে খেতে। অল্প একটু ঝাল ঝাল করার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদটা তোমরা তোমাদের মতো দেবে ঝালের পরিমাণটা। তো অল্প একটু কিন্তু আমি কুচি করে রাখা কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এখানে তোমরা সাদা লবণের পরিবর্তে কিন্তু বিট লবণ দিতে পারো, তার টেস্ট কিন্তু অনেক সুন্দর আসে। দেখো এখানে বন্ধুরা আমি একটা কড়াই নিয়েছি, গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে আমি কিন্তু দেখো বাটিগুলো বসিয়ে দিলাম, যে ডিমগুলো ফাটিয়ে নিয়েছিলাম মানে দিয়ে দিয়েছিলাম, সেই ভাপা করব বলে বাটিগুলো চাপিয়ে দিচ্ছি ওই স্ট্যান্ডের মধ্যে। এখানে দশ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে দেব। তারপরে ফিরে এসে দেখব ডিম ভাপাটা কেমন রেডি হলো। তো চলো দশ মিনিট চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প একটু চার মগজ, অল্প একটু আতপ চাল আর কিছুটা আলমন্ড বাদাম আর অল্প এক কুচো দু কুচোর মতো কিছুটা পরিমাণ আদা কুচো নিয়েছি। তো এইগুলো সব পেস্ট করে নিয়ে আসছি। আর এদিকে দেখো দশ মিনিট পর আমি চলে এসেছি। তো দেখো ডিমের ভাপাগুলো অলরেডি ডান, মানে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেব। তা এদিকে দেখো এদিকে কিন্তু মশলার পেস্ট করে নিয়ে চলে এসেছি, অলরেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এই ছুরির সাহায্যে হালকা হালকা করে সাইডগুলো আমি চাকু দিয়ে ইয়ে করে দিয়েছিলাম, উঠে যাবে তাড়াতাড়ি। এক হাতে ক্যামেরা করছি তাই তোমাদের দেখাতে পারলাম না, আমি উঠিয়ে নিয়ে তোমাদের দেখিয়ে দেখিয়ে দেবো। তা আমি কিন্তু রেসিপিটা তৈরি করব সাদা তেল, সরি সর্ষে তেলে। এখানে সর্ষে তেলেই রেসিপিটা তৈরি করলে তার টেস্ট কিন্তু ভালো আসে। তো দেখো এই যে ডিমের ভাপাগুলো কি সুন্দর গোটা গোটা একদম উঠে এসেছে, ভালো হয়েছে। আর এখানে একটুখানি মানে ছুরিটা এক সাইডে বসে গিয়েছিল, সেজন্য হালকা ভেঙে গিয়েছিল, কিন্তু খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো দেখো আমি এখানে সর্ষে তেলের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে গোটা দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা। তো এখানে দেখো অল্প একটু রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দুটো বড় সাইজের কাঁচা পেঁয়াজ আমি কুচি কুচি কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা করে নিই, রসুনের ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। তো দেখো রসুনটা ভাজার পর আমি কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিলাম, ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজ একটু নরম হয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এখানে অল্প একটু লবণ দিচ্ছি। লবণ দিলে কিন্তু পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজের কালারটাও দেখো চেঞ্জ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এরপরে আমি একটা ছোট সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। ভালো করে এরপর কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। দেখো কি সুন্দর টমেটোটা আর পেঁয়াজটা একসাথে মাখো মাখো হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর কিন্তু আমি বেটে রাখা কাজু, সরি চারমগজ, আলমন্ড বাদাম যেগুলো মশলাগুলো বেটে নিয়েছিলাম সেই মশলার পেস্টটাই দিয়ে দিলাম। আর বাটিটা অল্প একটু ধুয়ে জল দিয়ে দেবো, নিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আশা করছি সকল বন্ধুরা আমার এত দূর পর্যন্ত দেখেছো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের কোথাও ভালো লাগে লাইক তো করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না। তো দেখো এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে নিচ্ছি। ওই চামচে এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দেখো অল্প একটু দারচিনি, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ ওর গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি অল্প একটু চাউমিন মশলা দিচ্ছি। এখানে কিন্তু চাউমিন মশলা দিলে টেস্ট কিন্তু হেভি লাগে, হেভি। আর এখানে কিন্তু দেখো আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কী বলো তো, কালারটা বিউটিফুল নিয়ে আসে, সেজন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু দিলাম। আর লবণের পরিমাণটা স্বাদ অনুযায়ী দিলাম, কারণ লবণ আগেই দিয়েছি।
চলো মশলাগুলো আবারও ভালোভাবে আমি কষিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবো অবশ্যই। তো দেখো কি সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসেছে মশলাটা। ইতিমধ্যে আমি কিন্তু কিছুটা পরিমাণ মানে হাফ কাপের মতো জল ব্যবহার করছি। এরপর আবারও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে বন্ধুরা আমি তোমাদের বলে রাখছি, আমার কাছে কাজু ছিল না, সেই জন্য আমি কিন্তু আলমন্ড বাদামটাই ইউজ করেছি। তোমাদের কাছে যদি কাজু বাদাম থাকে অবশ্যই তোমরা আলমন্ড বাদামের জায়গায় কাজুটা অবশ্যই দেবে, কারণ কাজুর টেস্টটা একটা আলাদা রকমই ফ্লেভার নিয়ে আসে। তো দেখো মশলা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর কি সুন্দর কালারটা এসছে লাল লাল, আহা হা, কি দারুণ দেখতে লাগছে, তাই না? তো চলো আবারও অল্প পরিমাণে মানে হাফ কাপের মতন আবারও একটুখানি জল দিয়ে দিচ্ছি। তারপরে কিছুটা ফুটে এলে আমি কিন্তু ভাপিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। তো দেখো অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, মানে ভাপা ডিমগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো একটা একটা করে দিয়ে দেব সব, সব বলতে তিনটে, আমি এখানে পরিমাণে তিনটে নিয়েছি। তোমাদের যদি পরিমাণে বেশি সংখ্যায় থাকে অবশ্যই তোমরা বেশি নেবে। আর খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল, বাড়ির সকলেই বলেছিল যে হেভি হয়েছে। আর উপর থেকে আমি কিন্তু অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। তারপরে কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নেবো, মানে পাঁচ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রেডি তৈরি হয়ে যাবে রেসিপিটা। বন্ধুরা তোমরা ধনেপাতা যদি না দাও তোমরা কিন্তু এখানে কাসুরি মেথিও ব্যবহার করতে পারো, তার টেস্টটাও কিন্তু ভালো লাগবে। তাও এখন শীতকাল তো ধনেপাতা খুবই ভালো পাওয়া যায়, সেজন্যে তোমরা কিন্তু ধনেপাতাটা দিতে ভুলো না। তো দেখো কি সুন্দর জাস্ট ফাটাফাটি হয়েছে আর অলরেডি তৈরি হয়ে গেছে। আমি কিন্তু গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। কি দারুণ হয়েছে কালারটা, সেই লেভেলের হয়েছে গো। এই একটা রেসিপি থাকলে ভাত মানে নিমেষেই খেয়ে নেওয়া যাবে, আর কোনো সবজির তরকারি লাগবে না। জাস্ট এরকম একটা ফাটাফাটি দুর্দান্ত স্বাদের রেসিপি থাকলে না আর কিছু লাগে না গো, জাস্ট ফাটাফাটি আর ওয়াও ওয়াও হয়েছিল। তো দেখো শেষ পর্যন্ত তোমরা তো ভিডিওটা দেখেছো আশা করছি, আর কিছুটা বাকি আছে, শেষটা দেখেই নাও, পুরোটা দেখার অনুরোধও রইল। আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন ভিজিট করো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকন টুং করে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চট জলদি পৌঁছে যায়।
এটা খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু অপূর্ব। খাওয়া আর গন্ধ একটা আলাদাই অনুভূতি, ঘ্রাণেই অর্ধেক ভোজন। দুর্দান্ত গন্ধ ছেড়েছিল, দুর্দান্ত সেন্ট হয়েছিল, আর খেতে তো অপূর্ব হয়েছিল। আর দেখেই তো কেমন লাগছে তাই না বন্ধুরা, অসম্ভব সুন্দর। তো গার্নিশ করার জন্য ওপর থেকে আমি দুটো টুকরো ধনেপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, জানাতে কিন্তু ভুলো না। বন্ধুরা আমার রেসিপিটা আজ এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। টাটা।